দেখেন না, আমরা আমাদের ওয়াইফকে প্রেগনেন্সির সময় নিয়ে যাবো একটা হসপিটালে, মহিলা ডাক্তারই পাই না খুঁজা। হাই হাই, এই নারী উন্নয়ন, এই নারীদের সবক, নারী শিক্ষা। মহিলা ডাক্তার পাওয়া যায় না, মহিলা ডাক্তার ইনজেকশন করবে অপোষ করার জন্য, মানে শরীরকে দুর্বল করে দেওয়ার জন্য, যাতে ইনজেকশনের প্রভাব মানে কাটা ছেঁড়ার প্রভাব না পড়ে, এই জন্য যে ইনজেকশনটা, এটা করার জন্য মহিলা ডাক্তারই পাওয়া যায় না। শেষ পর্যন্ত আমার আহলিয়াকেও ময়মনসিংহে এ করতে হয়েছে, মহিলা ডাক্তার খুঁজতে খুঁজতে এক দুইজন যাওয়া আছে, আসে না রাতের বেলায়। তো এই হালত, তো আমাদের মা বোনদের পড়ালেখার উন্নতি কোথায় হচ্ছে? কোথায় পড়াশোনার উন্নতি হচ্ছে? গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরিগুলোতে আমাদের মা বোনদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, অল্প মজুরি দেওয়া হচ্ছে, পুরুষদের সাথে একটা প্রতিযোগিতার সমাজ তৈরি করা হয়েছে। অথচ উচিত ছিল এখানে আমাদের মা বোনদের জন্য আলাদা কাজের জায়গা তৈরি করা, তারা পর্দা মেনটেন করে করতে পারবে। আজকে এই গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরিগুলি এলাকাতে নারী পুরুষের অবাধে মেলামেশার জায়গা তৈরি হয়েছে। এমনও কি আমরা শুনি নারী পুরুষ একসাথে থাকতেছে বিয়ে ছাড়া, আমাদের কানে এমনও নিউজ যায়, নাউজুবিল্লাহ। তো এই কাজগুলো আপনারা যারা এই সমাজে থাকেন তারা অবশ্যই জানেন, এই কাজগুলো বন্ধ করতে হলে আমাদের সমাজকে আমাদের সমাজের স্রোতের সাথে গা ভাসায় দিলে হবে? কথা বলেন, হবে? কাউকে কাউকে অবশ্যই অবশ্যই কঠোর হতে হবে, কঠিন থাকতে হবে, ইস্পাত কঠিন মনোবল রাখতে হবে যে হ্যাঁ, এই জামানায়ও পর্দা মেনটেন করা সম্ভব। আমি গার্মেন্টস সোয়েটারের মালিকদেরকে বলতে চাই, আপনারা একটা নিউ ভার্সন তৈরি করেন যেখানে মহিলারা আলাদা চাকরি করবে, পুরুষরা আলাদা চাকরি করবে, মহিলাদের জন্য মহিলা সুপারভাইজার থাকবে, মহিলা ইনচার্জ থাকবে, সবকিছু আলাদা থাকবে। মহিলা মাদ্রাসা, এই সমস্ত মাদ্রাসাগুলোতেও স্কুলগুলোতেও এমন অবস্থান চালু করেন যে পড়াশোনা মেয়েদেরগুলো মেয়েরা পড়াবে। কি সমস্যা এতে? কি সমস্যা? কিন্তু কি করলেন? পর্দার নাম নাই, কোনো কিছুর নাম নাই, মেয়ে মহিলা পুরুষ একসাথে চাকরি করতেছে, একটা আরেকটার টিপ্পনি দিতেছে, প্রেম হচ্ছে, নারী পুরুষের অবাধে মেলামেশা হচ্ছে, পরকীয়া হচ্ছে, সমাজ ব্যবস্থা ধ্বংস হচ্ছে, রাষ্ট্র ব্যবস্থা ধ্বংস হচ্ছে। মনে রাখবেন, ইতিহাস সাক্ষী, সেই সমাজ, যে সমাজ যত বেশি নিজেদের যৌনাঙ্গকে, নিজেদের যৌন চাহিদাকে সুন্দরভাবে মেনটেন করতে পারছে, সেই সমাজ, সেই রাষ্ট্র তত বেশি উন্নতি করতে পারছে। আর যে সমাজে যৌন চাহিদাটাকে যত বেশি নোংরাভাবে উপস্থাপন করছে, এরা তত বেশি পিছায় গেছে, এরা তত বেশি বর্বর হয়েছে, এদের মেয়েদেরকে নিয়ে মারামারি খুনাখুনি লেগেই আছে। আপনি অনেক খুনের ঘটনা শুনবেন মেয়ে সংগঠিত। অতএব আল্লাহ পাক আমাদের সবাইকে, আমাদের মেয়েদেরকে, আমাদের মা বোনদেরকে পর্দা মেনটেন করে চলবার তৌফিক দান করুক। আমরা যেন দায়ুস না হয়ে যাই। দায়ুস জান্নাতে যাবে না, দায়ুস কোথায় যাবে না? আর দায়ুস কারা? যার মেয়ে, যার স্ত্রী, যার বোন, তার অধীনস্থ বোন, স্ত্রী, মেয়ে পর্দা মেনটেন করে না, পুরুষের সাথে মেলামেশা করে, আর এতে তার কোনো আপত্তিও নাই, সে দমকও দেয় না, শাসনও করে না, এ ব্যক্তি দায়ুস, এ জান্নাতে যাবে না। রসুলের ঘোষণায় কোথায় যাবে না? এ দায়ুস। আমরা যেন নিজেকে দায়ুস হিসেবে আবির্ভাব না ঘটাই।